প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, সম্প্রতি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের কৃষকরা। কারো কারো ফসল তলিয়ে গেছে, কারো পোলট্রি খামার, কারো গরুর খামার, কারো মাছের খামার ডুবে গেছে। এতে বিপুল সংখ্যক কৃষক সর্বশান্ত হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙন, বন্যা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, লবণাক্ততা, শৈত্যপ্রবাহ, পোকামাকড়ের আক্রমণ সহ নানান কারণে মাঝে মধ্যেই ফলন বিপর্যয় দেখা দেয়। এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে নিঃস্ব হয়ে পড়েন প্রান্তিক কৃষক। এই ক্ষতি কাটিয়ে উঠতে কৃষি ও কৃষক পুনর্বাসনে রাষ্ট্রীয় নানান পদক্ষেপ হাতে নেওয়া হলেও তা পর্যাপ্ত নয়। ফসল হানিকে দারিদ্র্য নিরসনের ক্ষেত্রে অন্যতম চ্যালেঞ্জ হিসেবে উঠে এসেছে বিভিন্ন গবেষণায়। খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, ব্যাপক ভিত্তিক কৃষি বীমা চালু করা গেলে কৃষক এবং কৃষি যেমন দীর্ঘমেয়াদী ও টেকসই সুরক্ষা পেত, তেমনি সরকারের ভর্তুকি অনেকাংশে কমে যেত। দেশের কিছু কিছু অঞ্চলে পাইলট ভিত্তিক কৃষি বীমা চালু করা হয়েছে। তবে কৃষি বীমা বাস্তবায়নে জনসচেতনতার অভাব, অবকাঠামোগত দুর্বলতা, কৃষকের আর্থিক সচ্ছলতার ঘাটতি সহ নানান চ্যালেঞ্জ রয়ে গেছে। আবার কৃষি বীমা চালু হলে এই প্রিমিয়াম বাবদ ব্যয় ফসল উৎপাদনে যুক্ত হয়ে উৎপাদন খরচ বাড়িয়ে তুলতে পারে বলেও শঙ্কা করছেন কেউ কেউ। এইসব চ্যালেঞ্জ দূর করে ব্যাপক ভিত্তিক কৃষি বীমা চালু করতে করণীয় সামনে রেখে আজ আমাদের আলোচনার বিষয় কৃষি বীমা প্রয়োজনীয়তা, চ্যালেঞ্জ ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আরটিভির স্টুডিওতে আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অর্থসংস্থান ও ব্যাংকিং বিভাগের অধ্যাপক গোলাম হাফিজ কেনেডী, কৃষি মন্ত্রণালয়ের সাবেক সচিব আনোয়ার ফারুক এবং জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সিইও, বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের সাধারণ সম্পাদক এস এম নুরুজ্জামান। যাচ্ছি মূল আলোচনায়। অধ্যাপক গোলাম হাফিজ কেনেডী, কৃষি ও কৃষির সুরক্ষায় কৃষি বীমা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কৃষি বীমার প্রয়োজনীয়তা আসলে কতখানি, আপনার বিশ্লেষণ আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে এবং আরটিভিকে। এটি সময় উপযোগী আপনার বিষয় নিয়ে আজকের আলোচনা। বাংলাদেশের কৃষি তো অন্যতম একটি প্রধান খাত, যেই খাতের উপরেই আপনার আমাদের দেশের সার্বিক যে অগ্রগতি উন্নয়ন এটিকে নির্ভর করে। কৃষির প্রবৃদ্ধি মানে কিন্তু দেশের সামগ্রিক প্রবৃদ্ধি, এবং যেটা সমসাময়িক এই জন্য বললাম আমি, দেখুন এই যে বন্যা কিন্তু এখন আমরা এর মানে কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত, এবং গতকালকেও একটি প্রচণ্ড বৃষ্টি এই যে কক্সবাজার এই আমার কোস্টাল বেল্টে, এই ফসলহানি যে হয়, এখানে ফার্মারকে প্রোটেকশন দেওয়ার মতো কিন্তু কিচ্ছু নেই। এবং আমাদের দেশের পাইলট বেসিসে কিছু এটা পরীক্ষামূলক, এই আপনার ইফাদ, ওয়ার্ল্ড ব্যাংক এরা কাজ করছে, বাংলাদেশেও আপনার গ্রিন ডেল্টা ওনারা কাজ করছেন সিনজেন্টা ফাউন্ডেশন। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফার্মারকে যদি একটা প্রোটেকশন দিতে চান তাহলে আপনাকে বিমার আওতায় নিয়ে আসলে হবে কি, যেটা আপনার প্রথম আপনি যে প্রিয়াম্বলে বললেন সেটাই ঠিক, যে ফার্মারকে প্রোটেকশন এবং দারিদ্র্যের মধ্যে চক্রে পড়ে কিন্তু ফার্মার এই ফসলহানি বা তার প্রাণহানি পশুর যেটা প্রাণী সম্পদ, এটাও জড়িত এর মধ্যে। কৃষি বলতে not only crop, আমি এর মধ্যে ইয়েও নিয়ে আসবো, যেটা প্রাণী সম্পদ। এবং সেই কারণেই যে কোনোভাবেই হোক না কেন কৃষককে তার সুরক্ষা দেওয়ার জন্যে এই বিমার আওতায় নিয়ে আসা তাকে খুব জরুরি। প্রশ্ন হলো যে এই বিমা কোম্পানি যারা, তাদের সেই ক্যাপাসিটিগুলো আছে কি না, কারণ প্রাইভেট বিমা কোম্পানি বিশেষ করে তারা তো প্রাইভেট এন্টিটি, ওনারা ব্যবসা করবে লাভের জন্য, this is reality. কিন্তু এই জায়গাটিতে আমি বলবো গভর্নমেন্ট সেক্টর মানে পাবলিক সেক্টর চলে আসা উচিত। আমি বলবো যে পাবলিক সেক্টর যদি এটা পার্টিসিপেট করে তাহলে ভালো হবে, কারণ প্রাইভেট সেক্টরতে আমি আগেই বলেছি প্রাইভেট এন্টিটি প্রফিট ওরিয়েন্টেড তারা, আর ওটাকে রিস্ক ইনভেস্টমেন্ট, কিন্তু আপনার ফার্মারদেরকে মোটিভেট করা, জনগণকে উৎসাহিত করা, ওনারা কিন্তু ওই যে প্রিমিয়ামটা দেখবেন যে দিতে চায় না বা কেন, কিন্তু তাদেরকে যদি আপনি বলেন যে এর বেনিফিটটা কী, যদি বুঝতে পারে অফকোর্স করবে। হ্যাঁ,
আমি পরের বার আপনার কাছে আসবো। জনাব আনোয়ার ফারুক, ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য রাষ্ট্রীয় কিছু উদ্যোগ আছে, তবে কেউ কেউ বলছে এইসব উদ্যোগ কৃষক এবং কৃষকের সুরক্ষা দিতে পারছে না, টেকসই সুরক্ষার যদি কথা বলি আমরা, সেটা দিতে পারছে না। এক্ষেত্রে কৃষি ও কৃষকের টেকসই সুরক্ষায় এবং দারিদ্র্য কমিয়ে আনতে কৃষি বীমা কতখানি কার্যকর ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। প্রথমে আপনি যেটা বললেন, আসলে সরকার যে প্রণোদনা দেয় বা রিহ্যাবিলিটেশন যে প্রোগ্রাম দেয়, কিন্তু একেবারে সামান্য। যদি আমি এবারের বন্যাই দেখি আমি যে ক্ষতিটা হয়ে গেল, ধরেন মাছের খামারিতে টোটাল 100% লস, পোলট্রিতে 100% লস করেছে, বা লাইভ স্টকে অনেকাংশে লস করেছে। কারণ এখানে কিন্তু কৃষকের শুধু উৎপাদন নষ্ট না, এর কিন্তু ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। এখন যে সে পুনরায় বিনিয়োগ করবে এই সামর্থ্যটুকু তার নাই। এখন সরকার আপনাকে হয়তো কিছু বলবে যে ঠিক আছে, নেক্সট ফসলে আমি তোমাকে 5 কেজি বীজ দিলাম, 50 কেজি ফার্টিলাইজার দিলাম, বা কিছু ক্যাশ টাকা দিলাম, তুমি করো। বাট তার তো নেক্সট ফসল আসতে আরও 3 থেকে 4 মাস ওয়েট করতে হবে। এই 4 মাস তাকে কে খাওয়াবে? তার তো করে খাবারই নেই, সে মাঠে যাবে কি করে?
রাইট,
আপনি তো পোলট্রি সেক্টরে যদি আসেন, যে গ্রামের মহিলা 500, 700, 1000 মুরগি পালে, তার তো ঘরটা রিপেয়ার করার মতো সামর্থ্য নেই, তার পুঁজি নেই। এখন আমরা বিমা যে আমরা বলছি ঠিক আছে, বিমার সমস্যাটা বুঝতে পারবো, বিমাতে কেন এগোতে পারছি না এখন পর্যন্ত। কিন্তু আমি এই ক্রেডিট সাপোর্টটা কৃষকের কাছে পৌঁছাতে পারলাম না, তাহলে আমার বিমার প্রিমিয়ামটা কীভাবে আনবো? এই যেটা কেনেডি ভাই বললেন যে এই সাপোর্টটা দেওয়ার মতো লজিস্টিক্স তো Insurance কোম্পানিগুলো নেই, কীভাবে সেটা করবেন? এখন প্রশ্ন হলো কীভাবে করবেন, কোত্থেকে শুরু করবেন? আমি মনে করি যে এই জায়গায় একটা যেটা করা যেতে পারে, প্রাইভেট কোম্পানি যেখানে উৎসাহিত হবে, যারা কমার্শিয়াল এগ্রিকালচার করছেন, খামারি করছেন, তাদেরটা হয়তো খুব সহজে করা যাবে, এদেরটা প্রাইভেটলি তারা করতে পারেন। কিন্তু আমার যে ল্যান্ডলেস ফার্মার, মার্জিনাল ফার্মার, তারা তো টাকা দিয়ে আপনার প্রিমিয়াম কিনতে দিতে পারবে না, কারণ তার ফসলে বিক্রি হয় না, ফসলে সে ন্যায্য দাম পাচ্ছে না, আবার প্রিমিয়ামের আরেকটা বোঝা সে কেন দেবে? সে প্রথমে বলবে স্যার আমার গ্যারান্টি দেন, আপনি আমার কি বলে আপনার টমেটো আপনি 200 টাকা মন কিনবেন, 400 টাকা মন কিনবেন, তাহলে সে আমি প্রিমিয়ামটা দেবো।
জি,
ওই জায়গায় তো আমরা করছি না। সুতরাং এর হলিস্টিক অ্যাপ্রোচ করতে হবে। আপনি যখন তাকে সাপোর্ট দেবেন, কারণ দেখেন কৃষি পণ্য হলো একমাত্র প্রোডাক্ট যার প্রাইস কৃষক নির্ধারণ করতে পারেন, আর এভরিথিং যত প্রোডাক্ট আছে দুনিয়াতে প্রডিউসার ডিটারমাইন্স the prices. কিন্তু এই কৃষি পণ্যের ক্ষেত্রে সে বাজারে গিয়ে বসে থাকতে হয়, যদি গ্রাহক থাকে বিক্রি হবে, নাহলে নষ্ট হবে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা অবশ্যই মনে করি সাপোর্টের ক্ষেত্রে যে Insurance টা দরকার, কিন্তু Insurance টা কোন পর্যায়ে দিবেন? কমার্শিয়াল ফার্মারকে দেওয়া যায়, যারা মার্কেটিং করে তাদের সাপোর্ট দেওয়া যায়, এবং মার্জিনাল ফার্মার যারা আছে তাদের ক্ষেত্রে সাপোর্টটা অবশ্যই সরকারকে দিতে হবে, এটা কৃষকের পক্ষে দেওয়া সম্ভব না।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরে আমি আবার আসবো। জনাব এস এম নুরুজ্জামান, কৃষি বীমার ক্ষেত্রে কিছু বাস্তবতা আছে।
জি,
আমাদের বেশিরভাগ কৃষক দরিদ্র, তাদের আর্থিক অন্তর্ভুক্তিও কম, প্রিমিয়াম সক্ষমতাও কম। এগুলো আমলে রেখে যদি কৃষি বীমার ক্ষেত্রে কি ধরনের পণ্য পরিকল্পনা আমরা করতে পারি, কি ধরনের পণ্য পরিকল্পনার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
আপনার সুন্দর প্রশ্নের জন্য ধন্যবাদ এবং সাথে সাথে আরটিভি দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা সময় উপযোগী আজকে বিশেষ করে কৃষি বীমা নিয়ে আসছেন, যেখানে আপনার কিছুদিন আগেই 12টা জেলায় বন্যা কবলিত হয়েছে। আমি যদি কিছু পয়েন্ট আকারে বলি আপনাকে, যেমন দক্ষিণ এশিয়ার অনেক দেশ, বিশেষ করে Indonesia, Philippine, Vietnam, Bharat, Sri Lanka, Thailand সহ এখানে কিন্তু সরকার কৃষি বীমার প্রতি খুবই গুরুত্ব দিয়েছে, যেখানে সে তুলনায় বাংলাদেশের কৃষি বীমা আমরা অনেক পিছিয়ে আছি। তো একটা পর হচ্ছে যে আমরা জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগে যেহেতু কৃষিকে রক্ষা করা, অবিলম্বে কৃষি বীমা আমাদেরকে চালু করা দরকার। দুই নম্বর যদি আমরা বলি যে সরকারি এবং বেসরকারি খাতে পাশাপাশি উন্নয়ন সহযোগী যেটা আছে তারও আমাদেরকে সহায়তা জরুরি। উন্নয়ন সহযোগী ছাড়া সরকার, শুধু সরকার দিয়ে কৃষি বীমা করা যাবে না। কৃষি বীমার প্রিমিয়াম এ সরকারকে ভর্তুকি দিতে হবে। কৃষি বীমা ভ্যাট এবং কর এটাকে মুক্ত করতে হবে, কারণ কৃষকদের ভ্যাট কর দিয়ে এটা করা যাবে না। কৃষি বীমার যেটা ক্লেম হবে এটা তাড়াতাড়ি নিষ্পত্তি করতে হবে, কারণ আমরা ক্লেমের ব্যাপারে আমাদের দুর্বল। তারপরে বীমা চালু, প্রিমিয়াম গ্রহণ, প্রিমিয়াম দাবি, নিষ্পত্তি, এগুলো মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা আরও সহজ করতে হবে। তাহলেই মানুষ এই যে কৃষি বীমার যে আপনি যে বক্তব্য বলছিলেন সচেতনতার অভাব, তারা সচেতনতাটা আরও বৃদ্ধি পাবে।
জি,
তখন আর এক্সাম্পল যদি সৃষ্টি হয়, যে আমরা যদি দেখি যে আজকে বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে যে বন্যা হয়েছে, কিছু কৃষকরা যদি কৃষি বিমাতে পাইতো তখন অন্য জায়গায় আরও বেশি, যেটা হাওর এলাকা বলা হয়েছে, সব জায়গার মানুষই কৃষকদের মধ্যে এসেছে। যেখানে আমরা কৃষিতে 30% জিডিপিতে কন্ট্রিবিউশন করা হচ্ছে, তো সেখানে তো কৃষি বিমাটাকে আমরা আরও গুরুত্ব দিতে হবে। যেহেতু এমনি আমাদের বিমা অবহেলিত, তারপর কৃষি বিমার ব্যাপারে আরও অ্যাওয়ারনেস বৃদ্ধি করতে হবে, আমাদের মিডিয়াও আগে আসতে হবে, তাহলে এটা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। গোলাম হাফিজ কেনেডী, বাংলাদেশের কৃষকদের বাস্তবতা বিবেচনায় রেখে কৃষি বীমার কাঠামোটা আসলে কেমন হওয়া উচিত, মানে এটার স্ট্রাকচারটা আসলে কিরকম হলে কৃষকদের জন্য কৃষক বান্ধব হয়, আপনার কাছে শুনবো, কিন্তু একটা বিরতিতে যেতে হবে। বিরতি থেকে ফিরে আপনার কাছ থেকে আমরা এটা শুনবো। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি কৃষি বীমার সম্ভাবনা, চ্যালেঞ্জ ও করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। অধ্যাপক গোলাম হাফিজ কেনেডী, বিরতি পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে বাংলাদেশের কৃষকদের বাস্তবতা বিবেচনা রেখে আসলে কৃষি বীমার কাঠামোটা কেমন হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন, আপনার পরামর্শটা আমরা শুনতে চেয়েছিলাম।
আমরা কৃষি বীমাটি কিন্তু কৃষকদের জন্য নিউ কনসেপ্ট আমাদের দেশে, এবং পাইলট প্রোগ্রাম চলছে অনেক জায়গায়। তো আগেই আমি বলেছি যে শুধুমাত্র ক্রপের জন্য না, এটা অ্যাপ্লিকেবল টু লাইভস্টক। ফিশারি আমরা ধরি না এই জন্যে যে যদি খুবই বড় ধরনের কোনো বন্যা হয়, মাছ ভেসে যায়, যেটা এবছর হয়ে গেল, আমরা হ্যাঁ ডিজিজে ক্ষতি হয়, বিশেষ করে অ্যানিমাল ওই লাইফস্টকটাই বেশি এফেক্টেড হয়ে যায়।
না, কিন্তু অসুখ বিসুখও তো ক্ষতিগ্রস্ত হতে পারে বেশি।
সেক্ষেত্রে কাঠামোটা ওনারা বেশি প্রযোজ্য হলো আপনাকে প্রিমিয়াম যেটা দিতে হবে। আমরা যদি কনসিডারিং the health insurance, আমি ব্যক্তিগতভাবে বলি যে 10,000 করে আমি দিয়ে যাচ্ছি, 3 বছর ধরে আমি ওটা গ্রহণ করিনি, আর হঠাৎ করেই হলে তখন বিমা কোম্পানির চাপটা আসে। কৃষির ক্ষেত্রে হবে কি, আমি আগেই বলেছি ভেরি ক্রুশিয়াল, এবং এটা হলো আপনার ইনভেস্টমেন্টের রিস্কে, কখন কী হবে আমরা জানি না। এভরি ইয়ার বাংলাদেশে কিন্তু ড্রাউট এবং বন্যা, যেহেতু আমাদের দেশটা vulnerable to climate change, Bangladesh হলো সপ্তম এখন মনে হয়। বিষয় হচ্ছে যে কাঠামোটা আপনি কেমন কীভাবে নির্ধারণ করবেন। বীমা কোম্পানিরা তো তারা জানে যে প্রিমিয়াম ওনারা বেশি বিজ্ঞ আমাদের চেয়ে, যে কোন ইয়ার জন্য কতটুকু বিমা লাগে, যেটা টলারেবল, আমি যেটা ক্যাপাসিটির মধ্যে থাকে। কৃষকদের ক্ষেত্রে আমি আগেই বলেছি যে যখন আমার হাই ভ্যালু ক্রপস হবে, ওটা ক্রপ ওরিয়েন্টেড, যে এই ফসলের জন্য আমি কেমন বিমা নির্ধারণ করব। যেটা কম মূল্যের ফসল তার জন্য কম বিমা, আর যেটা হলো আপনার বেশি মূল্যের ফসল তার জন্য কিন্তু আপনার বিমার প্রিমিয়ামটা অফকোর্স বেশি হবে। লাইফ স্টকটা হচ্ছে কি, যেটা আমাদের সচিব মহোদয় বলেছেন আগে, যে আমাদের ম্যাক্সিমাম ফার্মার কিন্তু still now Bangladesh farming is dominated by small and marginal farmer. তো সেই ক্ষেত্রে আপনাকে বিবেচনায় আনতে হবে যে তাদের ক্যাপাসিটি কেমন, এবং সেক্ষেত্রে আমি আগেই বলেছি যে কাঠামোটা নির্ধারণ করবেন আপনার বীমা কোম্পানিরা, এবং সেটা অফকোর্স ফার্মারের জন্য যেন অ্যাক্সেসিবল হয়। যদি না হয় তাহলে কিন্তু সে এগিয়ে আসবে না। এবং আমার যে মূল যে লক্ষ্য যে আমি ফার্মারকে হেল্প করব, ক্ষতিগ্রস্ত যেন না হয়, দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে যেন বের হয়ে আসতে পারে, যে কোনো ক্ষতিকে সে যেন রিডিউস করতে পারে, সেই জন্যই তো আমার বীমা।
জি
তো সেক্ষেত্রে আমার পরামর্শ হলো বা আমাদের সাজেশন হচ্ছে যে আপনাকে বিমাটিকে ধরা যাক যে আমরা যে প্রিমিয়ামটা আগেই দিয়ে থাকি, তো ওর জন্য তো খুবই কষ্টকর। ক্রপ যখন হারভেস্ট হয়ে গেল এবং যখন সে বিক্রি করলো, বিক্রি করার পর তাকে একটা 3 মান্থস হোক আপনার একটা ডিউরেশন দিয়ে যে আপনি এতটুকু বিমা দেবেন। এবং সেটা আমি বলেছি আগে যে বিমা কোম্পানি এবং ফার্মারদের কিন্তু একটা ইয়ে থাকবে, ওখানে একটা এগ্রিমেন্ট থাকবে, এবং আপনি সার্ভে বা ইয়ে করে একটা রিসার্চ করে দেখতে পারেন যে ফার্মার কোন ক্রপের জন্য কতটুকু বিমা দিতে তারা আগ্রহী।
চুক্তি থাকবে,
এটার উপরেই আপনাকে কাঠামোটা তৈরি করে ফেলতে হবে, বিশেষ করে প্রিমিয়াম ক্যালকুলেশন করবেন।
প্রিমিয়াম ক্যালকুলেশন করতে হবে। জি
জি, জনাব আনোয়ার ফারুক, কৃষি বীমা ব্যাপক ভিত্তিতে চালু করার ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা আপনি দেখছেন?
ব্যাপকভাবে চালু করা যাবে না, আমি প্রথমে বলবো, কারণ আপনার প্রায় 2 কোটি কৃষককে আপনি সিস্টেমে আনবেন, it's two difficult.
হ্যাঁ, thank you sir.
আমাদের এত বড় স্ট্রেংথ নেই, আমাদের নাইজার Insurance কোম্পানিগুলো নাই, ফিনান্সিয়াল স্ট্রেংথ নাই। সেখানে আমি মনে করি যে আপনি স্টেপ বাই স্টেপ আগাতে থাকেন। প্রথম হলো যেটা আমাদের যারা আপনার কমার্শিয়াল এগ্রিকালচার করছে, যারা খামারি, তাদেরকে নিয়ে আসতে পারেন ফার্স্ট ফেজ, এটা সহজ। তারপরে যান আপনি এলাকা ভিত্তিক, যেসব এলাকাগুলো more vulnerable towards climate change impacts, হাওর বললাম, যেমন সাউথের কিছু এলাকা আছে, তারপরে নদী ভাঙ্গন এলাকা আছে, ছোট ছোট এলাকা নেন, সেখানে আমরা ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে আমরা যদি এই প্রিমিয়ামটা সরকার সাপোর্ট দেয়। এখানে কেনেডি যেটা বলছিলেন যে আপনার হাই ভ্যালু ক্রপ, শুধু হাই ভ্যালু ক্রপ না, যে আপনি দেখতে পাবেন যে টমেটো এক বিঘাতে লাগাইতে গেলে একরকম খরচ, এক বিঘা ধানের একরকম খরচ। তো আপনি তখন বুঝবেন যে টমেটো যদি 40,000 খরচ হয় সে হারে তার প্রিমিয়াম হবে, আর ধান যদি 10,000 টাকা খরচ হয় 10,000 টাকার আগে প্রিমিয়াম হবে। এবং প্রিমিয়ামটা আগে দিবে না পরে দিবে, এর একটা বিষয় থাকতে হবে। যদি সরকার সাপোর্ট দিয়ে দেয় তাহলে Insurance কোম্পানি গভর্নমেন্ট থেকে প্রিমিয়াম নেবে, কৃষক শুধু বেনিফিটটা পাবে। আর যদি এমন হয় যে না কৃষককেও একটা শেয়ার করতে হবে, সরকার একটা শেয়ার করবে, সেই ক্ষেত্রে কৃষককে সেই সুযোগটা দিতে হবে, কারণ তার টাকা আসে হারভেস্টের পরে, এটা বুঝতে হবে।
জি
এখন প্রতিবন্ধকতা হলো একটা হলো যে আমরা এই ফর্মাল সেক্টরে, ব্যাংকিং সেক্টরে না ক্রেডিট দিতে পারছি, আর প্রিমিয়াম তো দূরের কথা। এই কাজে কিন্তু আমার কৃষক অভ্যস্ত না, কারণ আপনি তার কাগজে সই করাবেন, আপনার Insurance অফিসে এসে বসে থাকতে হবে সিজনের সময়, এটা কিন্তু কোনো কৃষক দেবে না।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব এস এম নুরুজ্জামান, বীমা পণ্য ক্রয় এবং দাবি পরিশোধের প্রক্রিয়া সহজীকরণ করা দরকার।
যাতে কৃষকরা সহজে বুঝতে পারে এবং পণ্যটি গ্রহণ করতে পারে। কিন্তু আমাদের বীমা খাতের টার্ম এবং শর্তগুলো খুবই কঠিন। তো এই জিনিসগুলোকে কিভাবে আপনার সহজীকরণের ব্যাপারে আপনাদের কি উদ্যোগ রয়েছে? কারণ কৃষক যদি তাকে যদি আস্থায় না আনতে পারেন, তাকে যদি বোঝাতে না পারেন, তাহলে পরে কিন্তু কাজটি হবে না।
জি,
আপনার বিশ্লেষণ শুনতে চাই।
এটা আপনার সুন্দর প্রশ্ন। আসলে এটার জন্য যেটা দরকার যে আমাদের যে এখন প্রচলিত যে ফর্মগুলো আছে যে ইংরেজিতে, এগুলো সবগুলো বাংলায় করে ফেলতে হবে। অ্যাপসগুলো যেটি ইংরেজিতে আছে বাংলায় করতে হবে, কারণ তাহলে কৃষকরা কিছু হলেও মানে বাংলাটা পড়তে পারবে।
জি
এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে এই তাদের যে ক্লেম সেটেলমেন্টের যে কথাটা আসছে, সেখানে কমিটমেন্টে থাকবে যে মানে 7 কর্মদিবসের মধ্যে তার ক্লেম সেটেলমেন্ট করতে হবে, ঠিক আছে। এবং ক্লেম সেটেলমেন্টের জন্য আইডিয়ার যেমন ভূমিকা রাখবে, তার মধ্যে সরকারের একটা মানে কৃষি মন্ত্রণালয় একটা মানে মনিটরিং রাখবে আসলে ক্লেমগুলো মানে কৃষকরা পাচ্ছে কিনা। তখন যদি এই দুই দিকে ফোকাসটা থাকে তখন ক্লেম দিতে, ক্লেম পেতে সহজ হবে। আজকে দেখেন যে ব্যাংকগুলো বা গভর্নর সাহেব যেটা বলছেন যে 10টা ব্যাংক প্রবলেম, সেখানে কিন্তু আমি টাকা পাচ্ছি, হয়তো আমি 20,000 করে পাচ্ছি, কিন্তু বিমাকেও আইডিয়ার সেটা নিতে হবে, দায়িত্ব নিতে হবে।
প্রবলেম।
আমি টাকা দিয়ে দেবো, মালিকদের থেকে আমি জেলে দিয়ে হলো টাকা আদায় করব, হ্যাঁ, আমি মালিকের সম্পদ বিক্রি করে দেবো।
মালিকই তো দেশে থাকে না, তাহলে আমি কি করবো?
সেটা যদি না করা হয়, হ্যাঁ, কারণ মানে পালাই গেলে সব মালিক পারে, অনেকের অ্যাসেট আছে, অ্যাসেট বিক্রি করে হলে দিতে হবে, ঠিক আছে।
সব মালিকরা তো পালাই গেছে, তখন আমি কারে ধরবো?
এটার জন্য দরকার লাগলে সংসদে আবার নতুন আইন পাশ করে নিতে হবে। হ্যাঁ, যদি না করা হয় তাহলে এটার জন্য তো, হ্যাঁ,
আইন, এই দেশে আইনের অভাব নাই, কিন্তু প্রয়োগ কোথায়? আইনটা তো শুধু গরিব মানুষের জন্য আইন, বড় লোকের তো আইন প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি না।
জি
ব্যাংকে যেমন আমরা সাফারার হচ্ছে না, গ্রাহক কিন্তু সাফারার হচ্ছে না।
হ্যাঁ, সব আমি সেটা বলছি।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক লোন দিচ্ছে, প্রয়োজনে আইডিআরকে সেভাবে লোন দিয়ে হলে গ্রাহকের টাকা ফেরত দিতে হবে, ব্যবস্থা করতে হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ অধ্যাপক গোলাম হাফিজ কেনেডী। আমরা কিন্তু আগে আলোচনা করেছিলাম, মানে শুরুতে আমরা যে আলোচনা করেছি যে কেউ কেউ শঙ্কা করছেন কৃষি বীমা চালু হলে কৃষকের উৎপাদন ব্যয় বেড়ে যেতে পারে, আপনি কিছুটা বলেছেন। তো এই ক্ষেত্রে কি করা প্রয়োজন আমরা শুনবো। আরেকটি বিরতিতে যেতে হবে, আরেকটি বিরতি থেকে ফিরে আপনার কাছে এটা আসবো। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়ন বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি কৃষি বীমা নিয়ে। আমরা ফিরছি আলোচনায় অধ্যাপক গোলাম হাফিজ কেনেডী। কেউ কেউ শঙ্কা করছেন কৃষি বীমা চালু হলে কৃষকের উৎপাদন ব্যয় বৃদ্ধি পাবে। বিরতির পূর্বে এই প্রশ্নটি আমার ছিল যে কি করা যায়, কিভাবে তাদেরকে আস্থায় আনা যায় যাতে তারা বীমাটাও করতে পারে, তাদের নিশ্চয়তাও পায়, আবার খরচটাও যেন না বাড়ে।
কৃষি তো যখন আপনার ফার্মাররা বিশেষ করে ক্রপ ড্যামেজ হয়ে যায় বা লাইভ স্টকের ক্ষতি হয়ে যায়, ক্ষতিটা কিন্তু তখন আপনার কৃষকের যেমন হয়, কনজিউমারেরও তেমন হয়।
এই ফর এক্সাম্পল, যে কোনো ক্রপ ড্যামেজ হোক, লাইভস্টক ড্যামেজ, বাজারে কিন্তু দাম বাড়িয়ে দিতে হয়, বেড়ে যায় অটোমেটিক্যালি। আপনার তো স্কেয়ারসিটি থাকে, ডিমান্ড আপনার থাকে, বাট সাপ্লাই
অজুহাত পাইলে হয়
সাপ্লাই কমে গেলে অটোমেটিক দাম।
কমে গেল, অটোমেটিক্যালি কিন্তু আপনার দাম বেড়ে যায়। তো সেই দাম যে বাড়ে, আপনি যদি বিমার জন্য প্রিমিয়াম দিয়ে দাম বাড়ে, ওই দামের চেয়ে অনেক কম হবে।
জি
বাস্তবতা হলো এটাই। এবং সেই জায়গাটিতে আমাকে ধরে নিতে হবে যে ওইটুক প্রাইস ইনক্রিজ এটা tolerable for all the consumers. বরং যদি বন্যা হোক, খরা হোক, যে কোনো দুর্যোগ হোক, আপনার এই যে এখন যে ফ্ল্যাশ ফ্লাড হলো বা যে টাইডাল সার্জ যেটাই হোক না কেন, যে ক্ষতিটা হয় সেটার জন্য প্রাইস ইনক্রিজ হয়। আর আমি যদি প্রিমিয়াম দিয়ে সেই প্রাইস ইনক্রিজ যেটা, সেটা কিন্তু অনেক কম হবে, আমরা এটা বুঝি। সেই ক্ষেত্রে আমি কোনো ক্রমে মনে করি না যে আপনার এই Insurance চালু করার জন্যে ক্রপ বা এগ্রিকালচার Insurance এটা কনজিউমারকে খুব বড় ধরনের একটা আঘাত করবে, আমার মনে হয় সেটা।
জি, জনাব আনোয়ার ফারুক, আসলে আপনার পরামর্শটাই শুনতে চাবো, কারণ আমাদের আলোচনা শেষ পর্যায়ে যে বীমার প্রয়োজনীয়তা সম্পর্কেও আমাদের কৃষকদের মধ্যে কিন্তু সচেতনতার অভাব আছে। এই সচেতনতার প্রয়োজন যে তারা কিভাবে তাদের সুরক্ষা পাবে, বীমার যে প্রচারটা কিংবা বীমার যে আস্থার জায়গাটা যে একদম কৃষক থেকে শুরু করে সবার মধ্যে পৌঁছে দিতে হবে যে তুমি কি সুফলটা পাবা, কি সুবিধা, কিভাবে তুমি নিশ্চিত হতে পারবা, সেই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে নাই একেবারে। সেই জায়গাটা কি করা উচিত,
সেই জায়গাটায় সেই জায়গাটার জন্য আমি যেটা প্রথম থেকে বললাম জ্ঞানটা, ওই এই জন্য বললাম যে আপনাকে এই কেস টু কেস কিছু কিছু করে শুরু করতে হবে, ডেমনস্ট্রেশন শুরু করতে হবে।
মানে তাদের জ্ঞান বাড়ানো, তাদেরকে আকৃষ্ট করা।
যে ধরেন আপনি একটা ওয়ার্ডে 10 জন কৃষক নিয়ে আপনি শুরু করেন, তো 10 জন কৃষক যখন বেনিফিট দেখবে তখন বাকি 10 জন আসবে, আপনি একবারে পুরো ওয়ার্ডটাকে পারবেন না। আবার আমি বললাম যে আপনি শুরু করেন কমার্শিয়াল ফার্ম যারা করছে, মুরগির ফার্মার, গরুর খামার, মাছের খামার, বা কমার্শিয়ালি যারা এগ্রিকালচার করে, যারা 20 বিঘা টমেটো করে, 50 বিঘা টমেটো করছে, তাদেরকে ধরেন, টার্গেট করেন। সো তাদেরকে দেখে তখন ছোট খামারিরা তখন মনে করবে যে আমি তো ক্ষতিগ্রস্ত হলে বেনিফিট পেতে পারি, এবং তাদের কনফিডেন্স আছে, যেটা বললেন আমাদের Insurance কোম্পানি থেকে যে বাই 7 ডেজ তাকে ক্লেম পরিশোধ করতে হবে, এত বড় ফর্ম যাতে ফিল আপ করতে না হয়, it should be done automatically.
এগিয়ে আসবে,
Damage হয়েছে, সরকারের রিপোর্ট এসেছে, উইদিন 7 ডেজ তার টাকাটা তার অ্যাকাউন্টে চলে যেতে হবে। এইভাবে যদি আমরা কাজটা শুরু করতে পারি তাহলে সেখানে অবশ্যই Insurance কোম্পানিগুলোকে আগে আসতে হবে, সরকারকে আরও বেশি আগে আসতে হবে, এবং কৃষকদেরকে সেন্সিটাইজ করতে হবে, বোঝাতে হবে অ্যাডভোকেসির মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে জনাব এস এম নুরুজ্জামান। সরকার, বেসরকারি খাত মানে Insurance কোম্পানি এবং উন্নয়ন সহযোগী সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের মাধ্যমে কৃষি বীমা চালু করা যেতে পারে, এটা একটি সফলতার মুখ দেখতে পারে, এ বিষয়ে অনেকেই বলেছেন, মতামত দিচ্ছেন। এক্ষেত্রে কি ধরনের প্রতিবন্ধকতা আছে এবং কি করা যেতে পারে, আপনার বিশ্লেষণ শুনতে চাই। আপনার বিশ্লেষণ শুনে আমাদের আজকে আলোচনা শেষ করবো, কিংবা আপনার পরামর্শ।
না। আপনি যেটা বলেছেন এটা মানে চমৎকার। আপনি জানেন যে সুইজারল্যান্ড আমাদের বাংলাদেশে কিন্তু কৃষি বীমার ব্যাপারে খুবই আগ্রহ দেখিয়েছে, এর জন্য তারা সেমিনারও করেছিল। তো এটা যেটা দরকার সেটা হচ্ছে বিশেষ করে সাধারণ বীমাটা হচ্ছে সরকারের একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তো সরকার এটাকে এবং কৃষি মন্ত্রণালয়কে একসাথে ট্যাগ করে যদি এটা এমইও সাইন করে যদি মানে এই কৃষি বীমার ব্যাপারে ব্যাপকভাবে, যেটা আমাদের সচিব স্যারও বলছেন যে প্রতিটা জেলাতে যদি অ্যাড্রেস করা যায় তাহলে একদিকে মানে কৃষকদের কাছে প্রচারটা হবে যেটা কৃষি বীমার বলতে একটা বিষয় আছে, এবং এটাকে মানে চেষ্টা করতে হবে যে দ্রুত ক্লেমটা সেটেল করে দিয়ে, এবং এই ক্লেমটার মধ্যে আমরা জানি যে সব জায়গাতে কৃষি অফিসার আছে, এর জন্য উপজেলা কৃষি অফিসার, উনি যদি এটাকে মনিটরিং করেন তাহলে দেখা যাবে যে এই মানে এই কৃষি বীমাটা একটা জনপ্রিয় হবে এবং এটার জন্য খুব দ্রুত মানে এটাকে সফলতার আমরা নিতে পারবো।
মুখ দেখতে পারব। জি
জি
আমি একটু একটু সহযোগ করে দিই, খুব সহজ যে কাজটা হবে, যেটা গোলাম হাফিজ আমার সাথে একমত হবেন, আমাদের সরকার কিন্তু প্রতি বছর কয়েক হাজার ডেমনস্ট্রেশন করে বিভিন্ন প্রোগ্রামের আন্ডারে। ওই প্রজেক্টগুলোকে বলে দিতে হবে all demos should be insured, এগুলি প্রজেক্টে ঢুকে যাক, তাহলেই কিন্তু আপনার সরকারের পৃষ্ঠপোষকতায় আইডেন্টিফাইড ফার্মার, অ্যাডভান্স ফার্মারের সাথে যখন আপনি Insurance শুরু করে দিলেন, তখন কিন্তু নেইবার্সরা করতে পারবে।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
দর্শক, আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, নানান কারণে দেশের কৃষিখাত ঝুঁকিতে রয়েছে। এখনই যদি কৃষিখাতে বহুমুখী সহযোগিতা নিশ্চিত করা না যায়, তবে ভবিষ্যতে বাংলাদেশের খাদ্য ঘাটতি ব্যাপকভাবে বেড়ে যাওয়ার সংখ্যা রয়েছে। দেশের কৃষি ও কৃষককে টেকসই সুরক্ষা দিতে হলে, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ থেকে কৃষিকে রক্ষা করতে হলে অবিলম্বে কৃষি বীমা চালু করতে হবে। কৃষি বীমা বাস্তবায়নে সরকার, বেসরকারি খাত এবং উন্নয়ন সহযোগীদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। বীমার প্রিমিয়ামে সরকারকে ভর্তুকি দিতে হবে। কৃষি বীমাকে ভ্যাট ও করমুক্ত করতে হবে। বীমা দাবি নিষ্পত্তির সর্বোচ্চ সময় বেঁধে দিতে হবে, দ্রুত করতে হবে। বীমা চালু, প্রিমিয়াম গ্রহণ, বীমা দাবি নিষ্পত্তি ইত্যাদি ক্ষেত্রে মোবাইল অ্যাপস বা প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। কৃষিখাতে সরকারি প্রতিটি উদ্যোগ ও প্রকল্পে বীমা বাধ্যতামূলক করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।